আসসালামু আলাইকুম। yummy বাই ড্রেস আপের পরিবারে আরেকটি নতুন পণ্যের যোগান দিয়েছি আমরা, সেটা হচ্ছে আচার। মূলত আমাদের কাছে অনেকগুলো রিকোয়েস্ট আছে যে আমরা অনেকে আচার পছন্দ করি, অনেকে বাসায় বানাতে পারি না, যারা ঢাকা শহরে আছি বা যারা বিভিন্ন সিটিতে থাকেন বা যারা জব হোল্ডার বা ব্যবসায়ী আছেন, তো তাদের মধ্যে অনেকেই বলছিল যে ভাইয়া বা আপু আপনাদের প্রোডাক্ট এত ভালো, তা আমাদের জন্য যদি একটু হোমমেড আচার করে দিতে পারতেন। তো এটা হচ্ছে সেই হোমমেড আচারের প্রথম লট যেটা আমরা শুরু করেছি। কারণ আমাদের কুকিজ বা আমাদের যত ধরনের প্রোডাক্ট আছে সবকিছু খেয়েই কিন্তু আপনারা সবসময় সুনাম করেছেন এবং আল্লাহর রহমতে এই পর্যন্ত আমরা কোনো ধরনের ভেজাল পণ্য বা কোনো ধরনের ঝামেলা সম্পন্ন পণ্য আপনাদের হাতে কখনো দিইনি আমাদের জানা সত্ত্বে। তো অন্যান্য ঘি, মধু, সরিষার তেল বা চা পাতির মতোই বা কুকিজ যারা খেয়েছেন, কুকিজের যারা ফ্যান আছেন, মূলত আমাদের কুকিজ যারা করছে ওই শেফের হাতেই এই আচারটা করানো। সে একজন খুব ভালো মানের ট্রেন শেফ এবং যে খুব অনেকগুলো কান্ট্রি থেকে কিন্তু মূলত বিভিন্ন ডিগ্রি করে আসছেন, যার জন্য তাকে আমরা চুজ করি। এবং তার সাথে বসে এটা আমি বা পপি বানাইনি বা আমাদের ঘরেও বানানো না, হোমমেড বলতে আমরা তাদের ওইরকম একজন প্রফেশনালের হাতেই বানিয়েছি, যেটা আপনারা খেয়ে খুব মজা পাবেন। টু বি ভেরি অনেস্ট, আচার আসলে খুব টেস্টি এবং একদম ফ্রেশ। এবং মজার বিষয় হচ্ছে এখানে কোনো ধরনের কোনো ভেজালযুক্ত কোনো কিছুই আমরা এখানে ব্যবহার করিনি। আচ্ছা, এই আচারের যতটুকু তেল দেখছেন এটা yummy বাই ড্রেস আপের সরিষার তেল, যেটা আমার নিজের ফ্যাক্টরির তেল। সো আলটিমেটলি তেল থেকে শুরু করে আপনার যতগুলো মশলা আছে সবকিছু একদম পিওর পাবেন। সো যারা আচার প্রেমী আছেন আমাদের থেকে আচার নিয়ে দেখতে পারেন। আমরা 500 গ্রামের প্যাকেজিং দিয়ে শুরু করছি। মূলত এটা ছোট করলে না আমার জারের দাম বা ইয়া বেড়ে যাচ্ছে। আমি চাচ্ছিলাম কাচের জারে দেওয়ার জন্য, to be very honest, but কস্টিংটা বেড়ে যায়। তো আমি চিন্তা করলাম কাস্টমার বা আমার যারা আমাদেরকে ভালোবাসেন তারা কিন্তু খাবে মূলত আচারটা। এই জন্য আমি সবসময় আপনি দেখবেন আমার যতগুলো প্যাকেজিং আছে আমি চেষ্টা করি একদম খুব নমিনাল প্যাকেজিং করতে, যেটা আর কি না হলে না। তো খুব বেশি চাকচমক করে আপনাদের থেকে টাকাটা নিতে হবে। মূলত আপনি যত ধরনের খুব চমৎকার চমৎকার কাচের বয়ম বা খুব ভালো স্টিকার বা বক্স যাই দেখছেন, টাকাটা কে বিয়ার করছে? আপনি কিন্তু করছেন। এবং যদি সেটা পণ্যের গুণগত মান খারাপ করে আসলে খুব চমৎকার কোনো প্যাকেজিং আপনাকে দেয়, সেই জিনিসটা থেকে না আমি একটু পিছনে আছি বা পিছিয়ে আছি। আমি কেন যেন এটা এফোর্ড করি না বা আমার মন টানে না। কেননা আমি জিনিস দিব হচ্ছে ভিতরেরটা। তো এটা যদি আপনি নিয়ে আপনার বাসায় একটা কাঁচের বয়ম থাকে সেটাতে রেখে দেন, যদি দীর্ঘ সময় নিয়ে খান, তবে আমি এতটুকু গ্যারান্টি সহকারে বলি এই আচার নেওয়ার পর আপনি বেশি দিন রেখে খেতে পারবেন না, আপনার ইসে থাকলে আপনি এক সপ্তাহের মধ্যে শেষ করে ফেলবেন। তো এই হচ্ছে সেই আচার। আমরা খুব ছোট ছোট লটে করব। আমি আপনাদেরকে মোটামুটি 15 ধরনের আচার খাওয়াবো বছরের বিভিন্ন সময়, যার মধ্যে এখন আমার হাতে আছে খেজুর আর জলপাইয়ের আচার কখনো খেয়েছেন বা শুনেছেন? খেজুর দিয়ে জলপাই দিয়ে ফিউশন করে আচার? আমার মনে হয় না, কারণ আমি যখন এটা ফার্স্ট টেস্ট করি, আমাকে যখন আমার শেফ বলে যে আসিফ ভাই আমি আপনার জন্য এটা বানিয়েছি, আপনি দেখেন কেমন হয়, আমি তো খুব অবাক, ওয়াও টু টেস্টি। আসলে এটা স্টোরিটা হচ্ছে আরো 1 বছর আগে, তো তখন থেকে জল্পনা কল্পনা চলতেছিল। তখন ভাবলাম যে ওয়েবসাইটটা একটু রেডি হোক, যে আমি জিনিসগুলো তথ্য, কারণ আমাদের তো অনেক ধরনের প্রোডাক্ট, তথ্য রাখতে খুব মানে বিব্রতকর অবস্থা, যারা সেল করবে তাদেরও মাথা গরম হয়ে যাচ্ছে। তো সবকিছু মিলে এখন একটু মোটামুটি গুছিয়ে নিয়ে এসে আমি চিন্তা করলাম আচার, তারপর নতুন একটা কুকিজও এনেছি আপনাদেরকে দিব। তো এই হচ্ছে আমার সেই। আর এটা আরেকটা বিষয় হচ্ছে শিমলা মরিচ। শিমলা মরিচ বলতে আপনারা ক্যাপসিকাম তো জানেন, বড় বড় লম্বা যে আচারটা, ইন্ডিয়াতে এটাকে শিমলা মির্চ বলে। এই শিমলা মরিচের আচার অনেক মজা, কিন্তু এটা একটু কস্টলি। বাট বাকি যতগুলো আচার আমরা চেষ্টা করতেছি আপনাকে খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে দেওয়ার জন্য, যেহেতু ইনগ্রেডিয়েন্টস গুলো একদম ফ্রেশ এবং খুব চমৎকার ইনগ্রেডিয়েন্টস থাকে, কোনো ধরনের পচা বা কোনো ধরনের মানে ভেজালযুক্ত কোনো কিছু আমরা এখানে ইউজ করছি না। তো চেষ্টা করছি আমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে জিনিসটাকে রান করা। যদি আমার প্রোডাকশন বাড়ে কখনো, যদি কস্টিং কমে, তখন আমি দাম কমিয়ে দেবো। তা এটা হচ্ছে ড্রেস আপের সবচেয়ে বড় জিনিস যে আমরা একটা ফিক্সড প্রফিট করি, to be very honest, but সেটা যদি যতটুকু কস্টিং থাকে ওইটার উপরে প্রফিটটা করি। কস্টিং যদি কমে আসে প্রফিট আমাদের কমে যায়, মানে ওই পার্সেন্টেজ হিসেবে। তো এটা হচ্ছে আমাদের মূল বিজনেসের একটা থিওরি। বিগত 7 বছর ধরে করছি বা 8 বছর ধরে করছি, অনেকেই চিনেন আমাকে বা পপিকে অনেকেই জানেন। তো আমাদের বিষয়টা হচ্ছে আমরা খুব ভালোর মধ্যে সাধ্যের মধ্যে কোনো কিছু করতে যাচ্ছি যেটা আপনাদেরকে একটু উপকারে আসে। মূলত ব্যবসাটাই সবকিছু না, এখানে সততা বা আমরা যতটুকু চেষ্টা করতেছি, আমাদের চেষ্টাটাই অনেক বড় বিষয়, যে আমরা চেষ্টা করতেছি আপনাদের হাতে ভালো কিছু দেওয়ার জন্য। তো দোয়া রাখবেন আমাদের জন্য, এরকম যেন আমি আরো অনেক রকম জিনিস আপনাদের দিতে পারি। আমরা চেষ্টা করতেছি আর অনেক মুখরোচক কিছু কিছু জিনিস, স্ন্যাক্স আইটেম অনেকে আমাদের কাছে চেয়েছেন, আমাদের কাছে অনেকে বলেছেন যে বেবি স্যালাড আইটেমটা করার জন্য, সিরিয়াল যেটা বাচ্চাদের জন্য দেওয়া হয়। আমি চেষ্টা করতেছি যে পর্যন্ত আমি স্যাটিসফাইড না হবো বা যে পর্যন্ত আমি খুব ভালো মতো না বুঝতে পারবো সেই পর্যন্ত আমি কখনো আপনাদের জন্য সেটা করবো না হুটহাট করে, কারণ বিজনেস আমার আছে, বাট এগুলো হচ্ছে আউট অফ the box একটু চিন্তা করে যে একটা ভালো কিছু আপনাদের জন্য করা যায় কিনা। তো দোয়া রাখবেন আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে, thank you.